আসসালামু আলাইকুম প্রিয় বাফেলোবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি পল্লী সুপার মার্কেটের পক্ষ থেকে সাজ্জাদ বলতেছি। বেসিক্যালি আমরা পল্লী শুরু হয়েছে আলহামদুলিল্লাহ 3 বছর ধরে আপনাদের সেবার নিয়োজিত আছি। তো সেই সেবার ধারাবাহিকতায় ঈদুল আজহা উপলক্ষে কিছু সেলের আয়োজন করছি আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই আসবেন এবং সেল উপভোগ করবেন ইনশাআল্লাহ। সো প্রথমে আমি আসলে যেটা শুরু করবো আমাদের মিট সেকশন থেকে। আমরা মিট সেকশনে আমরা আল্লাহর রহমতে HMS certified আন্ডারে চলে যাচ্ছি ইনশাল্লাহ। এটা আমরা অন প্রসেসিং। আমরা 100% হ্যান্ড স্লটার্ড জাবিহা হালাল ক্যারি করি। আমাদের যেটা আসে ক্রিসেন্ট ফুড অ্যান্ড হচ্ছে যে আমানা থেকে আমাদের চিকেন রিলেটিভ সব কিছু, এবং আমাদের বিফ আসে হার্বস অ্যান্ড হচ্ছে বেলি মিট, যেটা হচ্ছে আজিজ থেকে আসা। তো বেসিক্যালি আপনারা জানেন যে হ্যান্ড স্লটার্ড অ্যাকচুয়ালি যখন ক্যারি করি তখন প্রাইসটা আসলে একটু এক্সপেন্সিভ হওয়ার কারণে আমরা আপনাদেরকে সেলে যেতে পারতেছি না। বাট আমরা যতটুকু চেষ্টা করছি, আমাদের যে কস্ট বাই কস্ট আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি সেভাবে। সো HMS actually যেটা হয় সেটা হচ্ছে কি, HMS হচ্ছে যারা হালাল মনিটরিং নিশ্চিত করে, যারা হচ্ছে যে কি আমরা কোন কোম্পানি থেকে আনতেছি, কী ধরনের মিট ইউজ করতেছি, ওটাই মনিটরিং করে। এবং ওই যারা HMS certified হচ্ছে যে কি মানে আপনি হচ্ছে যে কি 100% নিশ্চিত যে এটা হচ্ছে যে কি এখানে হ্যান্ড স্লটার্ড ইউজ করা হয়। সো প্রথমে ঈদুল আজহা উপলক্ষে আমাদের আজ থেকে শুরু করে আমরা আনটিল ঈদুল আজহা পর্যন্ত আমাদের সেলটা থাকবে। আমরা মাছ থেকে শুরু করি। সো আমাদের ইলিশ মাছের দিক থেকে আমাদের চাঁদপুর হিলসা তো আছেই, সাথে আরও তিনটা সাইজের ইলিশ মাছ আমরা সেল দিছি। বেসিক্যালি আমরা মাছের উপর প্রায় অলমোস্ট সব মাছে আমরা সেলের উপর আছি। যেমন 800, 800 থেকে 1000 যেটা, সেটা 575, 1000 থেকে 1200 675, 1200 থেকে 1500 775। থ্রি পিসের যে হিলসা একটা প্যাক আছে আমাদের কাছে সুপ্রিম, সেটা হচ্ছে অনলি 799 প্যাক। চাঁদপুরি hilsa is the one actually. So অ্যান্ড চাঁদপুরি হিলসা 10 থেকে 12, যেটা হচ্ছে 899। বেসিক্যালি এটা যেটা 1299 ছিল। দেন আমাদের সিলভার পমফ্রেট আছে 800 1000, 800 100, যেটা হচ্ছে কি ফুল প্যাকেট আপনার হচ্ছে যে অনলি 599, পুরো প্যাকেট, 1 কেজির প্যাকেট এটা। দেন আমাদের কার্পো আছে 299 করে পাউন্ড। কোরাল আছে 1 কেজি কোরাল 299 এবং 4 কেজি হচ্ছে 379। পাঙ্গাস head on 325, headless 349 pound. আমাদের মৃগেল আছে দু ধরনের, 4 কেজি এবং 2 কেজি, যেটা হচ্ছে বেসিক্যালি অলমোস্ট হাফ প্রাইসেস। রুহু আছে আমাদের তিন ধরনের, 3 কেজি, 4 কেজি, 5 কেজি। সো 3 কেজি এবং 4 কেজি আমরা 199 করে রাখছি, আর 5 কেজি আমরা 249 করে রাখছি, যেটা is really cheap in this market. আমরা স্পেশালি নিকুবিনাতে 2 for $6। তারপরে আমাদের এখানে আরও কিছু চেঞ্জ আসবে। আমাদের হয়তো আমাদের যেটা মিডিয়াম সাইজ যেটা বাঘাবার ঘি আছে, সে অনলি 799 চলে যাবে, যেটা হচ্ছে যে ইউজুয়ালি $17। আমাদের পলি মাস্টার্ড অয়েল আছে 499 করে, সানফ্লাওয়ার 3 লিটার আছে 799। দেন ইউজুয়ালি বেসিক্যালি এগুলো সবসময় আমাদের সেল থাকে। আমাদের প্রতি মাসে আমাদের সেল থাকে, যেটা হচ্ছে শুক্র, শনি, রবি, এই তিনটা দিন আমাদের স্পেশালি 30টা আইটেম উপর অলওয়েজ সেল থাকবে। সেটা এভরি সিঙ্গেল মান্থে থাকবে, এভরি সিঙ্গেল 3 ডেজ। আমাদের এখানে আবান তেল আছে 3 লিটার, যেটা হচ্ছে 10.99, extra virgin. দেন অলিভ আছে 3 লিটার 12.99। আবান সানফ্লাওয়ার আছে 12.99, যেটা is very good selling now. People like it a lot actually. It's 100% good quality. So even like sunflower oil, মানে sometimes মানুষে দেখা যাচ্ছে sunflower oil, but it's not like sunflower oil, it's something mixed, but it's 100% from the Turkish. আর আমাদের কাতলা আছে দু ধরনের, হচ্ছে যে কি 5 কেজি এবং 7 কেজি, ও একটা হচ্ছে 189 অ্যান্ড 199 করে। আমাদের এগ আছে 2 for $3। আমাদের হারভেস্টেড মিল্ক, which is ওয়ালমার্টে হচ্ছে যে 4.99, আমরা হচ্ছে 3.49 অনলি। রুহু এগ আছে অনলি 2 for $5, রুহু এগ, যেটা মানুষের 4.99 ইচ বিক্রি করে, যেটা আমরা 2 for only $5।
আমাদের মলা ট্রে আছে 2 for 549। দেন কুশিয়ারা যেটা, এগুলো আগে থেকে সেল আছে সব কিছু। দেন আমাদের এখানে কই ব্লক আছে, যেটা হচ্ছে কি দুইটা 500 গ্রাম ইজিলি হচ্ছে যে 599, আমরা দিচ্ছি দুইটা 899 করে। আর লটিয়া ক্লিন এবং লটিয়া মিক্স, যেটা হচ্ছে যে কি ইউজুয়ালি 499 করে বিক্রি হয়, আমরা দিচ্ছি এখন তিনটা অনলি 1099 করে, মিক্স অ্যান্ড ম্যাচ। এবং আরেকটা আছে আমাদের, বেসিক্যালি যখন আমরা বাংলাদেশের প্রতিষ্ঠানের সব কিছু ইউজ করতে চাই, সো সুপ্রিম যেটা হচ্ছে বাংলাদেশের প্রতিষ্ঠান, আমাদের সুপ্রিমের এনি স্পাইসেস রমজান, ঈদুল আজহা উপলক্ষে 15% অফ এনি স্পাইসেস সুপ্রিমের। এখানে এভরি সিঙ্গেল প্রোডাক্ট ওদের সব কিছু আছে সুপ্রিমের। সো আপনারা এটা নিতে পারেন এবং it's very good quality from Bangladesh. আপনার দেন কুকারিজ, কুকারিজে আমাদের ঈদুল আজহা উপলক্ষে 15% off anything, all crockeries 15% off. Anything crockeries এখানে আর ওখানে সব 15% অফ করে।
একটু আপনার মাটির ইয়েগুলো একটু দেখাবেন?
অবশ্যই।
এগুলা কিরকম কি?
ওকে, এটা হচ্ছে যে টার্কিশ প্রোডাক্ট, এটা কারো কাছে নাই। ওটা বেসিক্যালি অনলি আমরাই এখানে, আমরাই বাফেলো, আমরাই পাবো। এটা হচ্ছে যে এখানে সব কিছু হ্যান্ডক্রাফট। দেন এখানে আমাদের চুলা আছে, মাটির চুলা, ঠিক আছে? মাটির চুলা আছে, আমাদের কলসি আছে, মগ আছে, জগ আছে, এখানে সব কিছু আছে মাটির, মোটামুটি হিউজ কালেকশন।
এগুলো সব কি টার্কিশ নাকি?
এই মাটির জিনিসগুলো হচ্ছে বাংলাদেশ থেকে, আর এটা হচ্ছে সরাসরি টার্কি থেকে এগুলো।
Very nice, very nice. আচ্ছা, তাহলে আমরা আপনার ফ্রোজেন সেকশন।
হ্যাঁ, ফ্রোজেন সেকশন। ফ্রোজেন সেকশন আমাদের রস শ্রিম্প আছে একটা 3140, যেটা হচ্ছে 1199 করে। কুশিয়ারা হোয়াইট লেগ শ্রিম্প দুইটা হচ্ছে যে 699, যেটা হচ্ছে ওয়ান হচ্ছে যে এমনি ইজিলি 499 করে। চিকেন নাগেটস আছে 5 LB packet, যেটা হচ্ছে 1299 only, 5 LB। দেন পাটালি গুড়, পাটালি গুড় আসলে কোয়ালিটি আছে, বাট what ever আমরা ক্যারি করি, আমরা আগে মার্কেটে যাচাই করছি, করার পর যেটা কাস্টমার চয়েস করে, যেমন পুতুল বলেন, সুপ্রিম বলেন, তারপরে আরেকটা কোম্পানি আছে যেটা হচ্ছে যে ফাতিমা ব্রাদার্সের, হ্যাঁ, ওই অনলি ওগুলো আমরা ক্যারি করি যেগুলো হচ্ছে very good quality. And Supreme, they make a new one and people like it a lot actually. And quality is 100% খেজুর গুড়, খেজুর পাটালি গুড় মানে পাটালি গুড়, এখানে অন্য কিছু কোনো কিছু মিক্স নাই, ঠিক আছে? সো আমরা এটা 299 করে দিচ্ছি। পল্লী সুইটস, এনি সুইটস 999 করে। ডালপুরি, আলুপুরি তিনটা হচ্ছে 499। আলসাফা ইউজুয়ালি সবাই বিক্রি করে এটা 22.99, বাট আমরা যাচ্ছে এটা 17.99 করে। যেমন আরেকটা আছে তান্দুরি চিকেন সমোসা, যেটা ইউজুয়ালি মানুষ বিক্রি করে $25, আমরা বিক্রি করতেছি only 14.99, but limit one. Singara samosa যেটা পল্লীর আমাদের স্পেশাল, আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট করতেছি, আলহামদুলিল্লাহ সবাই লাইক করতেছে। আমাদের এই সিঙ্গারা সমোসা দুইটা 499, পল্লী পরোটা, which is the best selling right now in the market. Whatever we sell in Polli paratha, সব মিলে আমাদের অত বিক্রি হয় না, যেটা আমাদের পল্লী বিক্রি হয় একাই, আলহামদুলিল্লাহ। পল্লী আটা রুটি, রেড হোয়াইট রুটি, যেটা 399 করে। পল্লী রাইস ফ্লাওয়ার, আমরা অলরেডি কমিউনিটির অনেক কাস্টমার কাছ থেকে রিভিউ নিছি যে ভেরি গুড। আমরা দিচ্ছি তিনটা হচ্ছে 6 টাকা, যেখানে অন্য কোম্পানির মাল হচ্ছে, রাইস ফ্লাওয়ার হচ্ছে যে 349, 299, সেখানে আমরা পল্লীর যেটা রাইস ফ্লাওয়ার রুটি সেটা হচ্ছে আমরা তিনটা অনলি 599 করে। যেমন এনি ব্র্যান্ডের কোকোনাট, আমরা সেটা কোকোনাট দিচ্ছি আমরা 2 for 599। আর এখানের মধ্যে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে 450 grams and 400 grams. It's not like 200 grams. So it is double sizes, but 2 for 599. Any brand bean, যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন আপনি, 2 for 499. Then আমাদের এগ্রো বাংলাদেশি কাঠ কাকরোল হচ্ছে যে 99 cent only. Any branded কচুলতি 3 for 499, doesn't matter whatever you like, which one. So এখানে কালি চিনিগুড়া চাল আছে, যেটা হচ্ছে যে অথেন্টিক চিনিগুড়া। আর পল্লীর যারা কাস্টমার তারা জানে এটা আমাদের আল্লাহর রহমতে is one of the best selling one. So এটা চিনিগুড়া only 15.99. Then Mahmud basmati 10 LB 12.99 only. আমাদের আরও আছে যেটা হচ্ছে কি রয়্যাল বাসমতি রাইস, যেটা মানুষ $23 বিক্রি করে, আমরা only 18.99, but limit one. Okay.
আবান বাসমতি, আবান পারবয়েল বাসমতি, এটাও মানুষে যারা আহবারা অ্যাকচুয়ালি লাইক করে, I same from the Pakistan product, only 1899। And যারা নিচে আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করছে, ইভেন কি অনেক রেস্টুরেন্টে ইউজ করতেছে এখন। যেমন পল্লী বাসমতি, পারবয়েল বাসমতি, এটা এই 1999, এটা মানুষ জানে অবশ্যই, কারণ হচ্ছে এটা আলহামদুলিল্লাহ one of the best selling right now. We beat the Reshmi. And আলহামদুলিল্লাহ আমাদের তো ভেজিটেবল একটা ইয়ে আছে, আমাদের ভেজিটেবল যেটা আছে, যেটা 20 পাউন্ডের, 20 পাউন্ডের আপনার হোয়াইট এবং রেড পটেটো, যেটা only 9.99, 20 pound pack, যেটা মানুষ ইজিলি $1 অথবা 1.29 করে পাউন্ড বিক্রি করে, আমরা 20 পাউন্ড বিক্রি করতেছি 9.99 করে। গার্লিক পাউচ অলরেডি খালি হয়ে গেছে গা, তিনটে 4 টাকা অনলি গার্লিক পাউচ। আর আমাদের তো ভেজিটেবল আলহামদুলিল্লাহ আমাদের যত কালেকশন আছে, আমি মনে হয় না এই বাফেলোতে কারো এরকম কালেকশন রাখে। What is true. মালকা মসুর সুপ্রিম 10 pack only 7.99। Red Label 1800 গ্রাম না, এটা হলো 2 KG, 2 KG, 2 KG pack only 15.99, যেটা হচ্ছে যে 22.99 ইউজুয়ালি। আর আমাদের কিছু চেঞ্জ আসছে, আমাদের রেজিস্টার তো আগে ওল্ড ভার্সন ছিল, এখন আমরা নিউলি সব কিছু সেপারেট করে দিচ্ছি এবং আপনাদের যাতে আমাদের সিস্টেমগুলো আরও আপডেট করছি, যেটা কাস্টমারদের ছিল। আমাদের আগে দুইটা রেজিস্টার ছিল, এখন আমরা তিনটা করছি। আর ইনশাল্লাহ ফ্রম the next week আমরা উইক তো উইকটা স্টার্ট হয়ে যাবে গা। সো আপনারা উইকের যত বাজার আছে সব কিছু আমাদের ক্ষেত্রে করতে পারবেন ইনশাল্লাহ। Which is Anchor milk only 23.99, যেটা ইউজুয়ালি লাইক 27.99। আর আমাদের রেড কাউ ইউজুয়ালি মানুষ অনেকটা বিক্রি করে, আমাদের এটা সেলের দোকান, আমাদের অলওয়েজ সেল প্রাইস থাকে অলওয়েজ 21.99 করে অলওয়েজ থাকে। আমাদের প্রাইস অলওয়েজ সেল থাক না থাক, বাট আমাদের প্রাইস অলওয়েজ লেস থাকে সবার জন্য। আমাদের এখানে আসলে প্রতি সেক্টরে সেল আছে, এটা সবসময় থাকে, এগুলো not like for the Eid. যেমন ম্যাগি এটা দুইটা হচ্ছে 6 টাকা, যেটা হচ্ছে ইজিলি একটা হচ্ছে যে আপনার 3.99 করে। মম ম্যাজিক 2.99, স্পাইসি যেটা এখন এই সময়ের জন্য সবাই মানে এই যুগের মানুষ সব পছন্দ করে, যেটা হচ্ছে কি বালডাকের নুডলস আমরা 6.99 করে দিচ্ছি।
সেল দেখে আর শেষ করতে পারবো না, কারণ হচ্ছে প্রতি লাইনে আমাদের সেল আছে, সেল পেপারগুলো আমাদের আছে। সেমাইতে আছে যেমন অবিদাত লাচ্ছা সেমাই অনলি 99 সেন্ট করে।
বাহ!
এবার আমাদের যেটা হচ্ছে কি আমাদের আজকে থেকে প্রতি আমরা $50, $100, 150, 200 প্রতিটা সেক্টরে আমরা এক একটা গিফট রাখছি, যেটা হচ্ছে যে কি আসলে আপনারা বলবো আপনাদেরকে, আপনারা পাবেন সেটা, তখন জানবেন কি কি দিচ্ছি আমরা। ইনশাল্লাহ ভালো কিছু দিচ্ছি আপনাদের জন্য। এটা $50 থেকে শুরু হবে, $50 বাজার করলেই গিফট পাবেন আপনারা।
আচ্ছা, আমরা কিন্তু পল্লীতে যতবারই আসি আমার কাছে মনে হয় যে আমরা হয়তো বাংলাদেশের কোনো একটা সুপার মার্কেটে বা বাংলাদেশের একটা এনভায়রনমেন্টে আছি, because যেখানেই যাই আমরা দেখতে পাই যে সব বাংলাদেশি ভালো ভালো ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে ইউজ করতাম বা খাইতাম, সব কিছু পল্লীতে পাওয়া যায়। এটার কোনো রহস্য আছে? আপনি কিভাবে এত কিছু ম্যানেজ করে করে মানে বাংলাদেশের সব ব্র্যান্ডগুলো এখানে নিয়ে আসছেন? লাইক how?
এটার ক্রেডিট আসলে আমাদের বাংলাদেশি ভাইদের যে ভাইরা আপনারা এখানে বাংলাদেশে নিয়ে আসছে যে তাদের সাথে আমার পলির একটা ইয়ে হচ্ছে, আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে কি আমরা আল্লাহর রহমতে কাস্টমার যে জিনিসটা চায়, যে জিনিসটা তাদের লাগবে, আমি চেষ্টা করি। আমার দোকানটা হয়তো, আমাদের দোকানটা হয়তো বিশাল বড় না, বাট এই অল্প পরিসরে আমি চেষ্টা করি আমার তাদের জন্য তাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট যাতে দিতে পারি এবং তাদের মানে সার্ভিসটা যাতে আমি ভালোভাবে দিতে পারি সে চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে, যেহেতু বিদেশের মাটিতেও আমাদেরকে বাংলাদেশের সেই উপলব্ধিটা দেওয়ার জন্য এভরিডে যখন আমরা বাজার করতে আসি। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই এবং দর্শকদেরকে দেখাই যে আমি কিসের কথা মেনশন করছিলাম। যেমন এই যে বাংলাদেশি পটেটো ক্র্যাকার্স গোলা, তারপরে হচ্ছে আপনার এই বাংলাদেশি বান, তারপরে এই সেকশনটা কিন্তু পুরোটাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশি প্রোডাক্ট, বিস্কিট, তারপরে
যেমন আমাদের পল্লীর বিস্কিট,
ওয়াও, পল্লীর এখন নিজস্ব বিস্কিট।
হ্যাঁ এটা I think আমাদের এমন কোনো কাস্টমার নাই যার হাতে এই বিস্কিটটা নাই এখন, ঠিক আছে।
ওয়াও,
সবাই লাইক করে, আলহামদুলিল্লাহ সবাই লাইক করে। আমরা আর একটা ঘোষণা দেবো, সেটা হচ্ছে কি আমরা একটু বাইরে গিয়ে দেখাইতে পারি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ শিওর।
যেটা হচ্ছে কি পল্লী, যেটা তাদের নিউ প্রজেক্ট যেটা, এটা হচ্ছে it will be the Polli restaurant and it's huge, it's like 35,000 square feet. আর আপনাদের জন্য অলমোস্ট 200 গাড়ি আপনারা পার্ক করতে পারবেন। এবং রিসেন্টলি হয়তো ওয়ান উইকের মধ্যে আমরা হয়তো একটা কার্ট বসাই দেবো এখানে, যেটা হচ্ছে কি আপনারা সিঙ্গারা, সমোসা, চা, তারপরে হচ্ছে জাইরো, তারপরে বন, বার্গার, সরি বার্গার, এগুলো আপনারা খাইতে এনজয় করতে পারবেন এখানে।
সাজ্জাদ ভাইয়ের কাছে রিকোয়েস্টটা হচ্ছে, যদি কার্টটা আসলে বসান, যদি এটা আপনাদের নিজস্ব কার্ট হয়, তাহলে একটু চেষ্টা করেন যে লেট নাইট পর্যন্ত ওপেন রাখার, যাতে আমাদের মতো লোকজন যারা আমরা রাতে ঘোরাফেরা করি তারা যাতে এই সুবিধাটা পেতে
না, ইনশাল্লাহ ওটা আমরা কমিউনিটির বেসিক্যালি কমিউনিটি যে যখন যেটা দরকার সেটা করার চেষ্টা করি। কমিউনিটি যদি এটা লং টাইম মানে নাইট পর্যন্ত, লং লাইন নাইট পর্যন্ত চাই, তাহলে আমরা ওইভাবে করে রাখবো ইনশাল্লাহ। আমরা তো কমিউনিটির সেবাই আসলে নিয়োজিত। এতক্ষণ যা দেখাচ্ছি আসলে এগুলোই ছিল আমাদের আজকের সেল। এবং আমাদের অ্যাকচুয়ালি আরও এভরি সিঙ্গেল ডে আমাদের নতুন নতুন আইটেম অ্যাড হবে। আমাদের মনে করেন আমি অনেক কিছু দেখাতে পারিনি, হয়তো দেখা যাচ্ছে এখানে ঈদ উপলক্ষে যে চালের গুঁড়া বলেন, জিঞ্জার গার্লিক যা যা লাগে একটা ঈদের জন্য আমাদের প্রত্যেকটা জিনিস সেল আছে, বাট আমরা আপনাকে সময়ের কারণে দেখাতে পারি নাই। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত। আমি সবাইকে বলবো আসেন, আপনারা সেলটা এনজয় করেন। আর যেটা বেসিক্যালি হচ্ছে কি আমাদের প্রাইস অলওয়েজ আমরা সেল দিই আর সেল না দিই, বাট আমাদের প্রাইস অলওয়েজ সেলের মতোই থাকে। সো এটা আপনারা অবশ্যই জানেন এই জিনিসটা। আর যেটা হচ্ছে কি আমাদের কোনো কিছু যদি ভুল হয় অথবা এ ধরনের কোনো কিছু দেখেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যেহেতু এখানে দায়িত্ব আছে, আমাকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সেটা শুধরে নিতে। আর আসবেন, ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।